ইউনিক গাড়ি ওভারটেক করাত আসলো, এনা আইও ইগুর লগে খায়, সম্মুখীন হওয়ার পরে একজন মানুষ জাগাতো মারা যায়।
ঢাকা Sylhet মহাসড়কের দয়ামির কুরুয়া নামক স্থানে আজ সকাল 6 ঘটিকার সময় এনা এবং ইউনিক পরিবহনের মুখোমুখি সংঘর্ষে ইউনিক পরিবহনের হেলপার জাগাতে মৃত্যুবরণ করেন এবং এই গাড়ি বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এই গাড়ি দুমড়ে মুচড়ে গেছে। আমরা যতটুকু প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানতে পেরেছি, অর্থাৎ এনা পরিবহনের বাসটি খুবই দ্রুতগতিতে আসছিল, অর্থাৎ Sylhet এর পথে অন্যটি অর্থাৎ ইউনিক পরিবহনের বাসটি ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ততক্ষণে আসলে এই দুর্ঘটনাটি ঘটে কুরুয়া নামক স্থানে। অসংখ্য যাত্রী আসলে মারাত্মকভাবে আহত হয়েছে। তাদেরকে প্রাথমিক চিকিৎসার জন্য Sylhet MAG Osmani medical college হাসপাতালে নেওয়া হয়েছে এবং বাস দুটিকে নেওয়া হবে Sylhet হাইওয়ে পুলিশের অধীনে।
ঘটনাটা ঘটছে সকাল 6টার সময়। এনো ইউনিক গাড়ি ওভারটেক করাত আসলো, এনা আইও ইগুর লগে খায়, সম্মুখীন হওয়ার পরে একজন মানুষ জাগাতো মারা যায়, আর অনেক মানুষ হসপিটাল আছে। এর জন্য দুর্ঘটনা হয়েছে। আর এই গাড়িটা বেপরোয়া গতিতে এনা গাড়িটা আইছে, আইয়া ওগুলো মারছে, মাইরা দুইটা গাড়ি ফাতাই রাখলো, তাতে কেরেং দি সোজা করা হয়েছে। এনারে নেওয়া হয়ে গেছে, আর এগুলোও নিবগে কেরেং আইয়র তারার নেওয়া হইব। দুর্ঘটনা। উদ্ধার করছইন ইনো আইয়া সাধারণ পাবলিকও আছলা, ফায়ার সার্ভিসর মানুষও আছিল, আইয়া উপস্থিত টাইমে উদ্ধার করছে তারা। ফায়ার সার্ভিসরে ফোন করিয়া আনাইয়া অনেক রোগীন্তরে ফায়ার সার্ভিসর গাড়ি দি দেওয়া হইছে, হসপিটাল দেওয়া হইছে তারারে। ঘটনাটা 6টা, সকাল 6টা। গাড়ি তো এখানোর অবস্থা খারাপ, তবে এই গাড়ি থাকি এই গাড়ির অবস্থা একটু বেশি খারাপ হইছে। এতে প্রায় 15-20 জন মানুষ আহত হইব। দুই গাড়ির ড্রাইভারের অবস্থা খুবই খারাপ। ও গাড়ির হ্যান্ডম্যান, জয়, ও গাড়ির হ্যান্ডম্যান মারা গেছে। কেউ কততা লইয়া আইছে, কততা লইয়া আইছে রে। কেউ মিষ্টি মাষ্টি হয়তো, মিষ্টি মাষ্টি। হায় রে মানুষের, মানুষের কি অবস্থা।
এনা এবং ইউনিক পরিবহন বাসের মধ্যে যে মুখোমুখি সংঘর্ষ হয়, তাতে স্পট মৃত্যুবরণ করেন, অর্থাৎ ইউনিক পরিবহনের হেলপার যিনি আছেন। তাছাড়া আহত আছেন প্রায় 20-30 জনের মতো, আমরা যতটুকু জানতে পেরেছি। তবে যতটুকু আমরা জানতে পেরেছি যে এই গাড়িতে যে দুর্ঘটনাটি ঘটেছে, তার পেছনে দায়ী অর্থাৎ দোষারোপ করা হচ্ছে এনা পরিবহনের বাসকে, যেহেতু বলা হচ্ছে যে এনা পরিবহনের বাসটি খুবই বেপরোয়া গতিতে চালনা করতেছিল বিধায় এই দুর্ঘটনাটি ঘটেছে। অনেকের কাছ থেকে একই সুর, একই কথা বলতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন, ছড়িয়ে ছিটিয়ে আছে, যারা আহত হয়েছেন, তাদের জুতা, জামা কাপড় সহ যাবতীয় যে ব্যাগ তা ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে অবস্থান করতেছে। অর্থাৎ একটা মর্মান্তিক দুর্ঘটনা বলা চলে। আমরা যদি একটু বলে থাকি, এই আসলে যিনি প্রত্যক্ষদর্শী আছেন, ওনার কাছ থেকে জানতে চাইবো আসলে ঘটনা কি ঘটেছে?
আসলে আজ সকাল 6টার দিকে আমরা হঠাৎ মানে আওয়াজ পাই যে একটা দুর্ঘটনা ঘটছে। ঘটার পরে আমরা আসছি, আসার পরে আমরা দেখতাম পারলাম যে ইউনিক যে গাড়িটা আছে, এটা Sylhet থেকে 6টার আগে ছাড়িয়ে আইছে ফার্স্ট ট্রিপের গাড়ি। আর যে এনা গাড়িটা ছিল, এটা ঢাকা থেকে রাত 1টার দিকে ছাড়িয়ে আইছে, ঢাকা এয়ারপোর্ট থেকে, উত্তরা থেকে। তো আইয়া আমরা এখানে যতটুকু মানে দেখলাম, যতটুকু বুঝলাম যে এনা গাড়ির বেপরোয়া গতিতে দ্রুত মানে বেশি স্পিডে থাকার কারণে 80 থেকে 90 হইব। আর যে জায়গাটা এখানে হইছে আমরার ওসমানীনগর উপজেলা, দয়ামীর ইউনিয়ন এবং কুরুয়া বাজার এলাকা। তো এখানেও যে রাস্তা দেখা যার কোনো মানে ভাঙ্গা না এবং কোনো টার্নিং না, এখানেও এই দূরপাল্লার দুইটা গাড়ি মুখামুখি সরাসরি হওয়ার কথা ছিল না। কিন্তু আসলে আমরা দুঃখজনক যে এনা গাড়ির যে ড্রাইভার আছিল, হে বেটা হয়তো বা ওভারটেকের কারণে মানে এই ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটছে।
বর্তমানে একজন মৃত নাকি?
এখন আমরা যতটুকু জানি যে ইউনিক গাড়ির যে স্টাফ ছিল, আমরা নিজেও বা করছি, একজন জাগাত মারা গেছে। আর ড্রাইভার যে দুইজন ছিল, তারার অবস্থা খুবই খারাপ। পাশাপাশি আরো স্টাফ দুইজন আছিল সামনে, তারার অবস্থাও খুবই খারাপ। 10 থেকে 12 জনের মতো হইব আমরা ওসমানী মেডিকেল পাঠানি হয়েছে ফায়ার সার্ভিসের মাধ্যমে।
আমরা যদি একটু বলে রাখি, যিনি মারা গেছেন, অর্থাৎ ইউনিক পরিবহনের হেল্পার, ওনার নাম হচ্ছে রাজু আহমেদ, ওনার বয়স হচ্ছে 26, ওনার বাড়ি হচ্ছে ফরিদপুরের তারাকান্দি থানায়। ওনার বাড়ি ফরিদপুরের তারাকান্দি উপজেলায় অবস্থিত। আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার লাশ আমরা বর্তমানে জানি শেরপুর হাইওয়ে থানা পুলিশের কাছে আছে। এবং যারা আহত হয়েছেন, অর্থাৎ 10-20 জন যারা শোনা যাচ্ছে, তারা সবাই Sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন। এ ধরনের ঘটনা আসলে ঘটার কথা নয়, যেহেতু ভাই, যেহেতু প্রত্যক্ষদর্শী ইনি ওই এলাকারই মানুষ, তিনি বলতেছিলেন, যেহেতু এই রাস্তাটা আসলে সোজা, কোনো আঁকা বাঁকা নেই এবং কোনো টার্নিং নেই এবং কি সকালের বেলা কোনো যানজটও নেই, অর্থাৎ এ ধরনের একটা ফ্রি রোডের মধ্যে কিভাবে দুর্ঘটনা ঘটলো? অর্থাৎ যতটুকু আমরা জানতে পেরেছি, এনা পরিবহনের বাসটি খুবই দ্রুতগতিতে ছিল, এটার লক্ষ্য ছিল Sylhet এ যাওয়ার। অতএব অন্যদিকে ইউনিক বাসটি শুধুমাত্র Sylhet থেকে ছেড়ে এসেছিল। পথিমধ্যে এই এনা পরিবহনের বাসটি অর্থাৎ ওভারটেকিং করতে গিয়ে সরাসরি সজোরে ধাক্কা মারে ইউনিক পরিবহনের বাসটি। ফলে এই দুর্ঘটনাটি ঘটে। অসংখ্য মানুষজন এখানে এসেছেন, যেহেতু একটা মর্মান্তিক দুর্ঘটনা। তবে যে বিষয়টা আমরা বলতে রাখি, আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করি, যে পরিমাণ দুর্ঘটনা ঘটছে, অর্থাৎ বাস দুটির যে অবস্থা, অর্থাৎ দুমড়ে মুচড়ে গেছে, বাসের সামনের অংশের অস্তিত্ব নাই বললেই চলে, অর্থাৎ এমন একটি ভয়ঙ্কর অবস্থা বলা চলে। এর মধ্যে আসলে অনেকেই হয়তো বাসের প্রথম অংশ দেখলেই হয়তো ভাববেন হয়তো পাঁচ ছয় জন স্বাভাবিকভাবে মারা গেছেন, কিন্তু আল্লাহর অশেষ কৃপায় এত বড় দুর্ঘটনা থাকা সত্ত্বেও একজন মৃত্যুবরণ করেছে। আমরা চাই আল্লাহর কাছে দোয়া করি যাতে ওনাকে আল্লাহ বেহেশত নসিব করেন, আল্লাহ যেন এ ধরনের মৃত্যু কাউকে না দেন। যিনি রাজু ভাই, ওনার বাড়ি হচ্ছে ফরিদপুর, বয়স 26, উনি ইন্তেকাল করেছেন, জায়গা, অর্থাৎ স্পটেই মৃত্যুবরণ করেছেন। ওনার অবস্থা এতটাই ভয়ঙ্কর হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি বা দেখতে পেরেছি, ওনার যে মগজ আছে, মগজের অংশটা আসলে এখানে গাড়ির মধ্যে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এত ভয়ঙ্কর ভাবে মৃত্যু হয়েছে। আপনার গাড়ির অংশটা দেখেন, এত ভয়ঙ্কর ভাবে গাড়ি দুমড়ে মুচড়ে গেছে যে গাড়ির কোনো অস্তিত্ব নাই। আপনারা জানেন, বিশেষত দূরপাল্লার বাসগুলা যারা ড্রাইভার থাকেন, তারা খুবই এক্সপার্ট থাকেন, তারা দীর্ঘদিন ধরে গাড়ি চালার অভিজ্ঞতা নিয়েই আসলে গাড়ি চালার সুযোগ পান। কিন্তু এই ধরনের দুর্ঘটনা আসলে বারবারই ঘটে। আমরা যদি দেখাই, অর্থাৎ এই রোডটা আসলে খুবই সুন্দর রোড, Sylhet টু ঢাকা যে রোডটা, এটা খুবই সোজা একটা রাস্তা। এখানে আসলে দুর্ঘটনা ঘটাটা অপ্রত্যাশিত, অনেকেই আসলে মেনে নিতে পারছেন না। অর্থাৎ আমরা যে কথাটি বলতে চাচ্ছি, এখানে একজন স্পট ডেড হয়েছেন, একজন স্পট ডেড, ইউনিক পরিবহনে যিনি হেল্পার ছিলেন উনি মারা যান। আর বাকি যারা আছেন, অর্থাৎ বাসের যে দুই বাসের ড্রাইভার, আমরা শুনতে পেরেছি ওনাদের পায়ে ভীষণভাবে আঘাত পেয়েছেন। ওনাদের অবস্থা আশঙ্কাজনক। Sylhet এমএজি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে। আমরা আরো একটু জানানোর চেষ্টা করবো আপনাদের সবাইকে যে
দায়িত্ব কথা ঠিক আছে। ওই তো যে বিশ্ব রোডের মাঝে ইট সলিং, বিশ্ব রোডের মাঝে একটা ইট সলিং, হাইওয়ে রোডের মাঝে একটা ইট সলিং হয় না, রাস্তাটা হয় না। যখন রাস্তা যখন ভাঙ্গা যখন, তখন ইবা যায় না, ডাইন দিকে যায়, ইট সলিং ইবা উঠে না গিয়া। হাইওয়ে রোডের মাঝে ইট সলিং দেওয়া ঠিক না, একটু ফাড়ি রাস্তা হইতো যদি, তাহলে ইট সলিং করা খাটে, কিন্তু ইট সলিং এর কোনো গাড়ি যায় না, গাড়িটা যায় পালা সাইডে যায়। তো আপনারা জোর দাবি হইল গিয়ে হলর যে রাস্তা ইট সলিং বাদে আপনারা কার্পেটিং করলে মনে হয় ভালা হইব মনে হয়। আগে কোনো হাইওয়ে মনে হয় এরকম নাই মনে হয়। ইট সলিং রাস্তা Sylhet থেকে শেরপুর পর্যন্ত হইল কি ইট সলিং রাস্তা হাইওয়ে রোডের মাঝে। যে কর্তৃপক্ষের দাবি হইল গিয়া যে হাইওয়ে যে রোড ইট সলিং থেকে বিরত রাখার লাগি অনুরোধ করা। আগে অ্যাক্সিডেন্ট বেশি হয়। ওকে, ধন্যবাদ।
আমরা যে কথা বলতে চাচ্ছি, অর্থাৎ এই যে দুর্ঘটনা ঘটেছে, এর কিছু সামনের অংশ ইট সলিং অবস্থা, অর্থাৎ হাইওয়ে রোডের মধ্যে ইট সলিং, এটা আসলে কাম্য নয়। অর্থাৎ ভাই যে কথাটি বলতেছিলেন, অর্থাৎ ইট সলিং থাকার কারণে গাড়ি চায় আসলে ভালো জায়গায় যাওয়ার জন্য, তো ভালো জায়গায় যাওয়ার কারণে আরেকটা গাড়িকে ওভারটেক করা লাগে বা অনেক সময় মুখোমুখি একটা সম্ভাবনা থেকে থাকে। তো এই বিষয়টা এখন আসলে ক্রেনের সাহায্যে এই বাসটি দুর্ঘটনা কবলিত ইউনিক পরিবহনের বাসটি নিয়ে যাওয়া হবে শেরপুর হাইওয়ে পুলিশ ফাঁড়িতে। আমরা যতটুকু আপনাদেরকে দেখাই, আপনাদেরকে এই মুহূর্তে গাড়ি যে আসলে ব্রেক করেছিল সেটা আসলে ব্রেক ফেসে গেছে, অর্থাৎ ব্রেক শু যেটা আসলে ফেসে গেছে। ব্রেক শু ফেসে যাওয়ার কারণে গাড়িটি রেকার করতে একটু কষ্ট হচ্ছে বিধায় রেকারে যে দায়িত্ব আছেন তারা আসলে এটাকে সলভ করার চেষ্টা করতেছেন যাতে করে এই গাড়িটিকে উদ্ধার করা যায়। আমরা একটু গাড়ির নাম্বারটি দেখাই, দুর্ঘটনা কবলিত গাড়িটি যে আছে তার নাম্বারটি আমরা দেখাই আমরা। এই গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ব 15-1861, ঢাকা মেট্রো ব 15-1861 পরিবহনের, ইউনিক পরিবহনের বাসটি দুর্ঘটনা কবলিত হয়েছে। অপর যে বাসটি ছিল সেটাকে ইতিমধ্যে রেকার করে শেরপুর হাইওয়ে পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে অবস্থান করছে। আমরা যতটুকু জানতে পেরেছি, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য গ্লাস, আপনারা দেখতে পাচ্ছেন। ভয়ঙ্কর একটা দুর্ঘটনা বলা চলে। সকালে ঘুম থেকে উঠেই আসলে এই নিউজটি পেলাম, তাই চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন ইউনিক পরিবহনের সামনের অংশ, বিশেষ করে সামনের অংশ এত ভয়ঙ্করভাবে আহত হয়েছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে, যে কেউ আসলে ধরে নেবেন এই বাসে হয়তো যিনি চালক হয়তো বেঁচে নেই। ওনার সিটটা দেখেন, ওনার যে স্বাভাবিক যে সিটের অংশটা আসলে এতটাই বিপর্যস্ত হয়েছে যে সামনের অংশটা চেপে গেছে। চেপা যাওয়ার কারণে এই যে দুর্ঘটনা ঘটেছে সেটা আসলে অনেক মর্মান্তিক হতে পারতো, মানুষজন পাঁচ ছয় জন অনায়াসে মরতে পারতো। কিন্তু আল্লাহর অশেষ রহমানে, অর্থাৎ শুধুমাত্র ইউনিক পরিবহনের যিনি হেল্পার ছিলেন শুধুমাত্র উনি মারা যান। ওনার নাম হচ্ছে রাজু আহমেদ, বয়স 26, বাড়ি হচ্ছে ফরিদপুর তারাকান্দা উপজেলা ওনার বাড়ি। ওনার বাড়ির পরিবারের লোকজনের সাথে কথা বলা হয়েছে, ওনারা লাশ গ্রহণের জন্য হয়তো রওনা দিয়েছেন, আমরা যতটুকু জানতে পেরেছি হাইওয়ে পুলিশের কাছ থেকে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। আমি সুজন আহমেদ এতক্ষণ যুক্ত ছিলাম লাইভে Prime Sylhet থেকে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা যে কোনো সময় যে কোনো জায়গায় চলে যেতে বাধ্য, যেখানেই দুর্ঘটনা ঘটুক না কেন, সেটা দূরত্ব দিক দিয়ে 20 কিলো, 50 কিলো, 100 কিলো হোক, সেটা কোনো ম্যাটার নয়। আপনারা আমাদেরকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। সবার কাছে অনুরোধ রইল, ইনফরমেশন দিবেন আমাদেরকে। এ ধরনের দুর্ঘটনা, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো হত্যাকাণ্ড, সুইসাইডাল কেস বা নারী বিষয়ে কোনো কেলেঙ্কারি থাকলে বলবেন, আমরা নিউজের জন্য চলে যাব আপনাদের দোরগোড়ায়।